তুলনা হয় না, যা আছে 100% অরিজিনাল আছে। রেজিস্ট্রেশন হচ্ছে 2000 আপনার 21-এ, 2010-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাইয়া একটা ওল্ড শেপের এলিয়ন 2005 মডেল, আর একটা নিউ শেপের এলিয়ন 2011 মডেল, আরটা থাকবে হলো 2017 মডেল প্রিমিও গাড়ি। তিনটা গাড়ি এই ভিডিওতে পাবেন।
এলিয়ন দিয়ে শুরু করেন।
এলিয়ন 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা যা আছে 100% অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটার ভিতরটা দেখেন, আউটলুকটা দেখেন, গাড়িটা এমনিই পছন্দ হবে সবারই।
আচ্ছা, Toyota Allion black to black,
জি হ্যাঁ জি, একেবারে অসাধারণ ভালো একটা গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন।
ব্যাকপার্ট ভাই,
ব্যাকপার্টটা কোনো তুলনা হয় না, যা আছে 100% অরিজিনাল আছে। এর অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি কোনো কিছু নাই, আর সিএনজি কনভার্ট করা আছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চলছে ভাই 21,80,000 টাকা।
Asking price.
হ্যাঁ আসলে আপনি দামাদামি করতে পারবেন। প্রিমিও, এটা মডেল হচ্ছে 2017 মডেল, আর রেশিও হচ্ছে 2000 আপনার 21-এ। হ্যাঁ এটা নিউ শেপ।
ঢাকা মেট্রো 36 সিরিয়াল,
হ্যাঁ এটা নিউ শেপের গাড়ি। এটা কিন্তু ভাই একটা জিনিস কি, এটা কিন্তু চাবির গাড়ি।
চাবির গাড়ি।
হ্যাঁ চাবির গাড়ি।
ওকে, টয়োটা এফ প্রিমিও,
হ্যাঁ টয়োটা এফ প্রিমিও, এটা চাবির গাড়ি।
সিট কাভারিং করা নাই ভাই।
না সিট কাভারিং করা নাই গাড়িটা, আপনি একেবারে 100% যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
এই গাড়ির প্রাইস
এটার দাম চাইছে ভাই 30 লাখ টাকা।
Asking price.
জি 30 লাখ টাকা। এই যে সেই এলিয়ন 2005 মডেল, আর রেজিস্ট্রেশন 2010-এ, 2010-এ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
আচ্ছা, 5-এর মডেল, 10 সালের রেজিস্ট্রেশন, এটাও কাভারিং করা নাই, সিএনজি সহ টয়োটা এলিয়ন।
হ্যাঁ সিএনজি করা আছে। হ্যাঁ সিএনজি করা আছে। হ্যাঁ হ্যাঁ সিএনজি সহকার টাটা এলিয়ন, এটা মডেল আছে 2005 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010, 2010-এর রেজিস্ট্রেশন। জি
ওকে, ব্যাকপার্ট।
ব্যাক পার্টটা তো ভাই এখন তুলনা হয় না, যা আছে 100% অরিজিনাল আছে।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছে ভাই 16,20,000 টাকা।
Asking price.
হ্যাঁ আপনি আসলে দামাদামি করে নিতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।